Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব RPF CONSTABLE EXAM দু হাজার পঁচিশের জন্য প্র্যাকটিস সেট, এবং এটা হচ্ছে RPF CONSTABLE EXAM দু হাজার পঁচিশের জন্য আমার কুড়ি নাম্বার প্র্যাকটিস সেট। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে বাল্মীকি জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? বাল্মীকি জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? এটা অবস্থিত বিহার, বিহারে অবস্থিত বাল্মীকি জাতীয় উদ্যান। নিচের কোনটি যুবরাজ সিংয়ের অটোবায়োগ্রাফি? নিচের কোনটি যুবরাজ সিংয়ের অটোবায়োগ্রাফি? দেখো, যুবরাজ সিংয়ের যে অটোবায়োগ্রাফি সেটা হলো the test of my life. The test of my life, এটা হলো যুবরাজ সিংয়ের অটোবায়োগ্রাফি। বিকামিং, বিকামিং কার অটোবায়োগ্রাফি? এটা হচ্ছে Michelle Obama, Michelle Obama, Michelle Obama, ওবামার অটোবায়োগ্রাফি এটা। তারপর প্লেয়িং it my way, এটা কার অটোবায়োগ্রাফি? এটা হলো সচিন টেন্ডুলকরের অটোবায়োগ্রাফি, সচিন টেন্ডুলকর। আর মেন ক্যাপ, এটা হচ্ছে যে হিটলারের অটোবায়োগ্রাফি, হিটলার, হিটলারের অটোবায়োগ্রাফি। নেক্সট, নিচের কোন রং দুটি প্রাথমিক রঙের সমন্বয়ে গঠিত হয় না? নিচের কোন রংটি দুটি প্রাথমিক রঙের সমন্বয়ে গঠিত হয় না? এটা হচ্ছে নীল, কারণ নীল, তারপরে লাল, নীল, লাল এবং হলুদ, এই তিনটি হলো প্রাইমারি কালার, প্রাথমিক কালার, যেটা প্রাথমিক বর্ণ বা প্রাইমারি কালার, এই তিনটি। তো এই তিনটি কিন্তু কোনো রং অন্য দুটি রঙের সমন্বয়ে গঠিত হয় না। নেক্সট, নিম্নের কে প্রথম গান্ধীজিকে জাতির জনক বলে অভিহিত করেন? নিম্নের কে প্রথম গান্ধীজিকে জাতির জনক বলে অভিহিত করেন? এটা করেছিলেন সুভাষচন্দ্র বসু। সুভাষচন্দ্র বসু গান্ধীজিকে জাতির জনক বলে অভিহিত করেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর গান্ধীজিকে মহাত্মা বলেছিলেন। মহাত্মা কে বলেছিলেন? Rabindranath Thakur. Next, zinc sulphate hep heptahydrate dash সাধারণ নামেও পরিচিত। জিঙ্ক সালফেট অর্থাৎ জেড এন এস ও four এবং সাত অণু জল, যেটা জিঙ্ক সালফেট হেপ্টাহাইড্রেট, এটা ড্যাশ নামেও পরিচিত। এটা হোয়াইট ভিট্রিয়ল নামেও পরিচিত। Option C right answer, white vitriol নামেও পরিচিত। অর্থাৎ হোয়াইট ভিট্রিয়ল বলতে বোঝায় জিঙ্ক সালফেট এবং সাত অণু জল। একই রকমভাবে এই যে জিপসাম, জিপসামের যে সংকেত সেটা হলো ক্যালসিয়াম সালফেট এবং টু এইচ টু, অর্থাৎ ক্যালসিয়াম সালফেট ডাইহাইড্রেট বলা হয়। এর রাসায়নিক সংকেত হলো ক্যালসিএসও ফোর টু এইচ টু ও, আর রাসায়নিক যে নাম সেটাকে বলা হয় calcium sulphate dihydrate. Blue vitriol বা তুঁতে, যার রাসায়নিক সংকেত হলো সিইউএসও ফোর অর্থাৎ কপার সালফেট এবং পাঁচ অণু জল। গ্রিন ভিট্রিয়ল হলো ফেরাস সালফেট ও সাত অণু জল, আর রেড ভিট্রিয়ল বলা হয় কোবাল্ট সালফেট, কোবাল্ট সালফেট এবং সাত অণু জল। নেক্সট, দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে ভারতে কয়টি জেলা ছিল? দু হাজার এগারো সালের যে জনগণনা, সেই জনগণনা অনুসারে ভারতে কয়টি জেলা ছিল? তখন ভারতে জেলা ছিল ছশো চল্লিশ, ছশো চল্লিশটি জেলা ছিল। নিচের কোনটি বিহারের লোক নৃত্য? নিচের কোনটি বিহারের যে ফোক ডান্স? দেখো জাট জটিন বিহারের ফোক ডান্স বা লোকনৃত্য, বিদেশিয়া বিহারের, ঝিঝিয়া বিহারের লোকনৃত্য। তাহলে উপরের সবগুলি, অপশান ডি রাইট অ্যান্সার, উপরের সবগুলি বিহারের লোকনৃত্য। এক হাজার চব্বিশ মেগাবাইট ড্যাশ এর সমান, এক হাজার চব্বিশ মেগাবাইট নিম্নের কোনটির সমান? এটা হচ্ছে এক গিগাবাইটের সমান, অপশান ডি রাইট অ্যান্সার, এক গিগাবাইট। দেখো এক বিট সমান হয় জিরো বা ওয়ান, যেটা বাইনারি মান, এবং আট বিট সমান ধরা হয় এক বাইট, আট বিট সমান ওয়ান বাইট। এক হাজার চব্বিশ বাইট সমান হচ্ছে ওয়ান কেবি অর্থাৎ কিলোবাইট। এক হাজার চব্বিশ আবার কিলোবাইট সমান হচ্ছে ওয়ান এমবি অর্থাৎ মেগাবাইট। এক হাজার চব্বিশ এমবি সমান হচ্ছে ওয়ান জিবি অর্থাৎ গিগাবাইট। আবার এক হাজার চব্বিশ জিবি অর্থাৎ গিগাবাইট সমান ওয়ান টেরাবাইট, আর এক হাজার চব্বিশ টেরাবাইট সমান হচ্ছে ওয়ান পিবি অর্থাৎ পেটাবাইট। নেক্সট, নিচের কোনটিকে সহ্যাদ্রি পর্বতশ্রেণীও বলা হয়? নিচের কোনটিকে সহ্যাদ্রি পর্বতশ্রেণীও বলা হয়? এটা বলা হয় পশ্চিমঘাট পর্বতকে, পশ্চিমঘাট পর্বতশ্রেণীকে সহ্যাদ্রি পর্বতশ্রেণীও বলা হয়, অপশন বি রাইট অ্যান্সার। পশ্চিমঘাটের যে সর্বোচ্চ শৃঙ্গ সেটা হলো আনাইমুদি। কত এর উচ্চতা? দু হাজার ছশো পঁচানব্বই মিটার। এই আনাইমুদি কোথায় অবস্থিত? কেরালায় অবস্থিত। আনাইমুদি দক্ষিণ ভারতের এভারেস্ট নামেও পরিচিত এবং এটি উপদ্বীপীয় ভারতের সর্বোচ্চ শৃঙ্গ। নেক্সট, ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থার অন্যতম প্রধান কেন্দ্র সতীশ ধাওয়ান স্পেস সেন্টার কোথায় অবস্থিত? ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থার অন্যতম প্রধান কেন্দ্র সতীশ ধাওয়ান স্পেস সেন্টার কোথায় অবস্থিত? এটা অবস্থিত অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশে অবস্থিত। বিহারের কোথায় উনিশশো বাইশ সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশন হয়েছিল? উনিশশো বাইশ সালের যে ভারতীয় জাতীয় কংগ্রেসের যে অধিবেশন সেটা বিহারের কোথায় হয়েছিল? এটা হয়েছিল বিহারের গয়াতে এবং এখানে সভাপতি কে ছিলেন? চিত্তরঞ্জন দাস। চিত্তরঞ্জন দাস উনিশশো বাইশ সালে অনুষ্ঠিত ভারতীয় জাতীয় কংগ্রেসের গয়া অধিবেশনের সভাপতি ছিলেন। রক্তচাপ কোন গ্রন্থি দ্বারা নিয়ন্ত্রিত হয়? রক্তচাপ কোন গ্রন্থি দ্বারা নিয়ন্ত্রিত হয়? এটা অ্যাড্রিনাল গ্রন্থি দ্বারা নিয়ন্ত্রিত হয়। অ্যাড্রিনাল গ্রন্থি দ্বারা রক্তচাপ নিয়ন্ত্রিত হয়। মন্ত্রিপরিষদের সভায় সভাপতিত্ব কে করেন? মন্ত্রিপরিষদের সভায় সভাপতিত্ব কে করেন? এটা করেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী করেন মন্ত্রিপরিষদের সভায় সভাপতিত্ব। ভারতে কেন্দ্রীয় মন্ত্রীর শপথ সংক্রান্ত বিধান কোন তফসিলে উল্লেখ আছে? ভারতে কেন্দ্রীয় মন্ত্রীর যে শপথ, সেই শপথ সংক্রান্ত যে বিধান সেটা কোন তফসিলে উল্লেখ আছে? এটা আছে তৃতীয় তফসিলে, তৃতীয় তফসিলে উল্লেখ আছে। My music my life পুস্তকের লেখক কে? My music my life এই পুস্তকের লেখক হলেন পণ্ডিত রবিশঙ্কর। পণ্ডিত রবিশঙ্করের লেখা my music my life. Pandit Ravishankar কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? সেক্ষেত্রে হবে সেতার। সেতার বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত পণ্ডিত রবিশঙ্কর। পণ্ডিত রবিশঙ্করই প্রথম ভারতীয় যিনি উনিশশো উনিশশো আটষট্টি, সরি এটা ছিয়াশি নয়, উনিশশো আটষট্টি। পণ্ডিত রবিশঙ্করই প্রথম ভারতীয় যিনি উনিশশো আটষট্টি সালে গ্র্যামি পুরস্কার জিতেছিলেন। তাহলে প্রথম ভারতীয় যিনি গ্র্যামি পুরস্কার জিতেছিলেন তিনি এই পণ্ডিত রবিশঙ্কর। কত সালে? উনিশশো আটষট্টি সালে। প্রথম ভারতীয় মহিলা যিনি গ্র্যামি পুরস্কার জিতেছিলেন সেক্ষেত্রে হবে তানভি, তানভি শাহ। তানভি শাহ হলেন প্রথম ভারতীয় মহিলা যিনি গ্র্যামি পুরস্কার জিতেছিলেন। এছাড়া পণ্ডিত রবিশঙ্কর ভারতরত্নও পেয়েছেন। ভারতরত্ন কত সালে পেয়েছেন? উনিশশো নিরানব্বই সাল। উনিশশো নিরানব্বই সালে তিনি ভারতরত্ন পুরস্কারও পেয়েছেন। নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটি বাংলাদেশের সাথে তার সীমানা শেয়ার করে না? নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটি বাংলাদেশের সাথে সীমানা শেয়ার করে না? দেখো এখানকার মধ্যে মণিপুর কিন্তু বাংলাদেশের সাথে সীমানা শেয়ার করে না, ত্রিপুরা করে, মিজোরাম করে, মেঘালয় করে। ভারতের পাঁচটি রাজ্যের সাথে বাংলাদেশের সীমানা রয়েছে। সেই রাজ্যগুলি কি কি? পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয়, ত্রিপুরা এবং আসাম, এই পাঁচটি রাজ্য। ধৌলিগঙ্গা এবং অলকানন্দা কোথায় মিলিত হয়েছে? ধৌলিগঙ্গা এবং অলকানন্দা কোথায় মিলিত হয়েছে? দেখো এই দুটি নদী মিলিত হয়েছে বিষ্ণুপ্রয়াগ, বিষ্ণুপ্রয়াগে মিলিত হয়েছে। এছাড়া যে রুদ্রপ্রয়াগ, রুদ্রপ্রয়াগে মিলিত হয়েছে অলকানন্দা ও মন্দাকিনী নদী। অলকানন্দা ও মন্দাকিনী নদী মিলিত হয়েছে রুদ্রপ্রয়াগে। দেবপ্রয়াগে মিলিত হয়েছে ভাগীরথী, ভাগীরথী এবং অলকানন্দা, ভাগীরথী এবং অলকানন্দা। কর্ণপ্রয়াগে মিলিত হয়েছে পিণ্ডার নদী, পিণ্ডার ও অলকানন্দা নদী, পিণ্ডার ও অলকানন্দা। তাহলে রুদ্রপ্রয়াগে মিলিত হয়েছে অলকানন্দা ও মন্দাকিনী নদী, দেবপ্রয়াগে মিলিত হয়েছে ভাগীরথী ও অলকানন্দা নদী, আর কর্ণপ্রয়াগে মিলিত হয়েছে পিণ্ডার এবং অলকানন্দা নদী। নেক্সট, ভারতে ক্রোমাইটের বেশিরভাগ মজুদ কোথায় পাওয়া যায়? ক্রোমাইট সবথেকে বেশি মজুদ কোথায়? সেটা হচ্ছে উড়িষ্যা। উড়িষ্যায় সবথেকে বেশি ক্রোমাইট মজুদ রয়েছে। থ্রি ডি মুভি দেখার জন্য ব্যবহৃত চশমায় কোন লেন্স ব্যবহার করা হয়? থ্রি ডি মুভি দেখার জন্য ব্যবহৃত চশমায় কোন লেন্স ব্যবহার করা হয়? এটা হচ্ছে বাইফোকাল লেন্স ব্যবহার করা হয়। বাইফোকাল লেন্স ব্যবহার করা, অপশন সি রাইট অ্যান্সার। দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটি জনসংখ্যা বৃদ্ধির হার সর্বনিম্ন রেকর্ড করা হয়েছে? দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটি জনসংখ্যা বৃদ্ধির হার সর্বনিম্ন রেকর্ড করা হয়েছে? সর্বনিম্ন রেকর্ড করা হয়েছে নাগাল্যান্ড। নাগাল্যান্ডে সর্বনিম্ন রেকর্ড করা হয়েছে জনসংখ্যা বৃদ্ধির হার। ক্যাবিনেট মিশন যখন ভারতে আসে তখন ইংল্যান্ডে কোন রাজনৈতিক দল ক্ষমতায় ছিল? ক্যাবিনেট মিশন যখন ভারতে এসেছিল তখন ভারতে, তখন বলা হচ্ছে ইংল্যান্ডে তখন কোন রাজনৈতিক দল ক্ষমতায় ছিল? তখন ছিল লেবার পার্টি। লেবার পার্টি তখন ইংল্যান্ডে ক্ষমতায় ছিল। এছাড়া আর একটা প্রশ্ন হয় এবং পরীক্ষায় আসাও প্রশ্ন এটা যে ভারতীয় স্বাধীনতার সময় ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কে ছিলেন? তিনি হলেন ক্লিমেন্ট এটলি। তিনি কোন পার্টির বা কোন রাজনৈতিক দলের? সেক্ষেত্রে হবে লেবার পার্টি। লেবার পার্টির ছিলেন ক্লিমেন্ট এটলি এবং তিনি ভারতে যখন স্বাধীনতা ভারত যখন স্বাধীন হয় সেই সময় ইংল্যান্ডের প্রধানমন্ত্রী ছিলেন। নেক্সট, বার্মি ভাষা ভারতের কোন প্রতিবেশী দেশের সরকারি ভাষা? বার্মি ভাষা ভারতের কোন প্রতিবেশী দেশের সরকারি ভাষা? এটা হলো মায়ানমার, মায়ানমারের সরকারি ভাষা। সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়সসীমা হলো, সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়সসীমা হলো পঁয়ষট্টি বছর। পঁয়ষট্টি বছর বা ছয় বছর যেটা আগে আসে, তাহলে পঁয়ষট্টি বছর, অপশন বি রাইট অ্যান্সার। ভারত যেদিন স্বাধীনতা লাভ করে সেদিন মহাত্মা গান্ধী কোথায় ছিলেন? ভারত যেদিন স্বাধীনতা লাভ করে সেদিন মহাত্মা গান্ধী কোথায় ছিলেন? তিনি ছিলেন কলকাতায়, কলকাতায় ছিলেন। এই কোশ্চেনটা রেলওয়ে এনটিপিসির কোশ্চেন, রেলওয়ে এনটিপিসির কোশ্চেন এটা, যে ভারত যেদিন স্বাধীনতা লাভ করে সেদিন মহাত্মা গান্ধী কোথায় ছিলেন? তিনি কলকাতাতে ছিলেন। নেক্সট, নিচের কোন গ্যাস বায়ুমণ্ডলের অংশ নয়? নিচের কোন গ্যাস বায়ুমণ্ডলের অংশ নয়? অক্সিজেন বায়ুমণ্ডলের অংশ, নাইট্রোজেন ও বায়ুমণ্ডলের অংশ, হিলিয়াম বায়ুমণ্ডলের অংশ, যেটা নয় সেটা হলো ক্লোরিন। ক্লোরিন কিন্তু বায়ুমণ্ডলের অংশ নয়, অপশন ডি রাইট অ্যান্সার। নিচের কোন অনুচ্ছেদে আইনের সামনে সমতার অধিকারের বিধান রয়েছে? নিচের কোন অনুচ্ছেদে আইনের সামনে সমতার অধিকারের বিধান রয়েছে? অর্থাৎ right to equality before law, right to equality before law এটা রয়েছে অনুচ্ছেদ চোদ্দো, চোদ্দো নম্বর অনুচ্ছেদে। এবং এই যে right to equality before law এটা কোন দেশের থেকে এর ধারণা নেওয়া হয়েছে? সেক্ষেত্রে হবে ব্রিটেন, ব্রিটেন থেকে এর ধারণা নেওয়া হয়েছে। নিচের কোনটি অরুণাচল প্রদেশের উৎসব? নিচের কোনটি অরুণাচল প্রদেশের উৎসব? দেখো, লোসার উৎসব অরুণাচল প্রদেশ উৎসব, মপিন উৎসব অরুণাচল প্রদেশ অরুণাচল প্রদেশের উৎসব, ড্রি উৎসবও কিন্তু অরুণাচল প্রদেশের। তাহলে উপরের সবগুলি, উপরের সবগুলি কিন্তু অরুণাচল প্রদেশের উৎসব। বিনায়ক দামোদর সাভারকার নিচের কোনটি প্রতিষ্ঠা করেন? বিনায়ক দামোদর সাভারকার যেটি প্রতিষ্ঠা করেছিলেন সেটা হলো অভিনব ভারত। অভিনব ভারতের প্রতিষ্ঠাতা হলেন বিনায়ক দামোদর সাভারকার। পারমাণবিক চুল্লিতে জ্বালানি হিসাবে নিচের কোনটি ব্যবহার করা হয়? পারমাণবিক চুল্লিতে জ্বালানি হিসাবে নিচের কোনটি ব্যবহার করা হয়? এটা যে ইউরেনিয়াম, ইউরেনিয়াম ব্যবহার করা হয় পারমাণবিক চুল্লিতে জ্বালানি হিসেবে। নিচের কোনটি আমাদের সংক্রমণ থেকে রক্ষা করতে সাহায্য করে? নিচের কোনটি আমাদের সংক্রমণ থেকে রক্ষা করতে সাহায্য করে? এটা করে ডাব্লিউবিসি, ডাব্লিউবিসি আমাদের সংক্রমণ থেকে রক্ষা করতে সাহায্য করে। নিচের কোন নৃত্যটি সিকিমের সাথে সম্পর্কিত? নিচের কোন নৃত্যটি সিকিমের সাথে সম্পর্কিত? এটা হচ্ছে তাসি শাব্দ, তাসি শাব্দ এটি সিকিমের সাথে সম্পর্কিত, এই নৃত্যটি সিকিমের সাথে সম্পর্কিত। ডলফিনকে শ্রেণীবদ্ধ করা হয়, ডলফিনকে কোনটিতে শ্রেণীবদ্ধ করা হয়? ডলফিনকে করা হয় স্তন্যপ্রাণী, স্তন্যপ্রাণী এই শ্রেণীবদ্ধে মানে এই গ্রুপে শ্রেণীবদ্ধ করা হয়। নেক্সট, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি প্রাচীনতম? নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি প্রাচীনতম? দেখো এখানকার মধ্যে সবথেকে প্রাচীনতম হচ্ছে অজন্তা ও ইলোরা গুহা, অজন্তা ও ইলোরা গুহা হলো প্রাচীনতম। নেক্সট, নরওয়েতে কখন মধ্যরাতে সূর্য দেখা যায়? নরওয়েতে কখন মধ্যরাতে সূর্য দেখা যায়? এটা দেখা যায় একুশে জুন, একুশে জুন দেখা যায়, অপশন এ রাইট আনসার। ভারতে প্রথম যে পঞ্চবার্ষিকী পরিকল্পনার ভিত্তি ছিল, ভারতে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার ভিত্তি ছিল কোনটি? এটা হচ্ছে হ্যারড ডোমার মডেল। হ্যারড ডোমার মডেল হলো ভারতের প্রথম যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা, সেই পঞ্চবার্ষিকী পরিকল্পনার ভিত্তি বা মডেল ছিল হ্যারড ডোমার মডেলের উপর ভিত্তি করে। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয়েছিল কত সালে? উনিশশো একান্ন, উনিশশো একান্ন থেকে ছাপ্পান্ন এই পর্যন্ত, অর্থাৎ উনিশশো একান্ন থেকে ছাপ্পান্ন সাল পর্যন্ত ছিল প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল। তো এই ছিল আরপিএফ কনস্টেবলের জন্য প্র্যাকটিস সেট। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো আজ এই পর্যন্ত, ওকে বাই।